নমস্কার, আমার আমি বড্ড দামিতে আপনাদের স্বাগত। আজকে আমার আমি বড্ড দামিতে আমি গল্প বলবো বেনারসির গল্প। দেখুন, আমরা ভারতীয় নারীরা আমাদের পোশাক কিন্তু শাড়ি। এবারে আধুনিক জীবনযাপনে আমাদের বিভিন্ন রকমের পোশাক আমরা পরছি। বিশেষ করে এই যে মডার্নাইজেশন শব্দটাকে যত আমরা আঁকড়ে ধরছি, তত কোথাও যেন শাড়ির থেকে আমরা দূরে সরে যাচ্ছি। কিন্তু তারপরেও যখনই কোনো বাঙালি নারী কোনো অনুষ্ঠানে নিজেকে তুলে ধরার কথা ভাবেন, তখন এই বারো হাতের বাইরে কিন্তু খুব একটা ভাবেন না। আজকে আমি যে গল্পটা বলবো সেটা হচ্ছে বেনারসি শাড়ির গল্প। দেখবেন ভারতীয়দের, বিশেষ করে বাঙালি এবং উত্তর পূর্ব ভারতে আমাদের বিয়ের কেনাকাটায় কোথাও যেন নিজস্ব প্রাদেশিক শাড়ির বাইরে আমরা বেনারসের শাড়ির কথা ভাবি, সেটা হচ্ছে বেনারসি। এই বেনারসি শাড়ি কেন, এর আদি উৎপত্তি কোথায়, কাদের পৃষ্ঠপোষকতায় বেনারসি শাড়ি আমরা পেয়েছি এবং কেনই বা এর এতটা বিশেষত্ব, এই সবটা নিয়ে আজকে পথ চলা। আমি আগে একটা অন্য গল্প বলি। সালটা উনিশশো ছেষট্টি, ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী, তিনি গেছেন আমেরিকাতে, অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে গেছেন, তিনি যখন প্লেন থেকে নামছেন তার গায়ে এই জরির বুনুয়ে বেনারসি শাড়ি। তাই দেখে মার্কিনী মিডিয়া প্রচণ্ড সমালোচনার ঝড় তুলেছিল। তার কারণ তাদের ধারণা ভারতবর্ষ গরিব দেশ, অর্থাৎ সেই গরিব দেশের মানুষ হয়ে প্রধানমন্ত্রী হয়ে তিনি এত দামি পোশাক কেন পরলেন? ইন্দিরা গান্ধী কিন্তু তোয়াক্কাও করেননি। তার কারণ এই মানুষটি ভারতীয় রমণী হিসেবে নিজেকে তুলে ধরেছেন যখন যেখানেই গেছেন না কেন, সেটি হচ্ছে শাড়িতে, এবং বিভিন্ন প্রাদেশিক শাড়িতে তিনি নিজেকে সাজিয়ে তুলতেন এবং সেই প্রাদেশিক শাড়িকে তিনি নানানভাবে আহ এগিয়ে নিয়ে গিয়েছেন। সেরকমই একটি প্রাদেশিক শাড়ি হচ্ছে বেনারসি। আজকে সেই বেনারসি শাড়ির গল্পই বলবো আপনাদের। বেনারস আমাদের ভারতবর্ষের একটি রাজ্য, যে রাজ্যের এই বেনারসি শাড়ি জিআই ট্যাগ পেয়েছে। জিআই ট্যাগ তো আপনারা জানেন যে সেই অঞ্চলের ভৌগোলিক সত্তাকে নির্দেশ করে। অর্থাৎ এই বেনারসি শাড়ি উত্তরপ্রদেশের জিআই ট্যাগ পেয়েছে, বেনারস শহরের জিআই ট্যাগ পেয়েছে। অর্থাৎ উত্তরপ্রদেশের যে নানাবিধ যে শিল্পকলা রয়েছে তার মধ্যে বেনারসি অন্যতম।
এই বেনারসি শাড়ির বয়নটা কিভাবে শুরু হয়েছিল, অর্থাৎ বুননটা কিভাবে শুরু হয়েছিল, আমরা যদি ইতিহাস ঘেঁটে দেখি তাহলে দেখব যখন আর্য সভ্যতা ভারতবর্ষে এসে দাঁড়ালো, আর্যরা যখন এলো, তখন এই গুজরাট অঞ্চল থেকে কিছু মানুষ তারা এসে বসবাস শুরু করলো কাশিতে। কাশির এই গঙ্গার ঘাট ধরে, আসলে কথা সিন্ধু নদ থেকে গঙ্গার পার, এই হচ্ছে তাঁত শিল্প। তার কারণ তাঁত শিল্পীদের ক্ষেত্রে নদীর জল অর্থাৎ প্রবাহমান জলটা ভীষণ গুরুত্বপূর্ণ। তো এই সিন্ধু নদের পাশ থেকে শুরু করে গঙ্গার পাশ অবধি এই তাঁত শিল্পের প্রচলন ঘটল। গুজরাটের যারা বুনন শিল্পী তন্তুবায়, আর্যদের সময় এদেরকে তন্তুবায় বলা হয়েছিল, সেই থেকেই কিন্তু তাঁতি। সেই গুজরাটের তাঁতিরা এসে বসবাস শুরু করলেন কাশির এই অঞ্চলে, অর্থাৎ ঘাটের পাশ দিয়ে, এবং তারা বিভিন্ন রকমের সোনা এবং রূপো দিয়ে পোশাক তৈরি করতেন। আমরা কিন্তু ঋগ্বেদে এই সোনার পোশাকের কথা পাই, আমরা পাই হিরণ্ময় পোশাক, অর্থাৎ সোনার মধ্যে হীরের ব্যবহারে পোশাক। তার কারণ তখনকার দিনে তো সোনার দাম এখনকার মতো নয়, তাই তখন বা উচ্চবর্গীয় উচ্চস্থানীয় মানুষেরা নিজেদের আহ মানে বাঙা মানে বড়লোকিয়ানা দেখানোর জন্য, যেটাকে হিন্দিতে রহেসি বলে, সেইটাকে ফুটিয়ে তোলার জন্য সোনার পোশাক, রূপোর পোশাক তারা পরতেন, সোনা রূপো মিশিয়ে পোশাক তারা পরতেন। পরবর্তীতে যাকে আমরা সিল্ক জরি হিসেবে পাই। তো এই যে বসবাস তারা শুরু করলেন, তারা বুনন শুরু করলেন এবং এই সিল্কের মধ্যে নানান রকমের নকশা তারা ফুটিয়ে তুললেন। দেখতে দেখতে ভারতবর্ষের বিবর্তন ঘটলো, ইতিহাসের বিবর্তন ঘটলো এবং মুঘল সাম্রাজ্য শুরু হলো। মুঘল সম্রাটরা আসার পরে আমাদের ভারতীয়দের মধ্যে তো মানে বিশেষ করে হিন্দুদের মধ্যে সনাতনী ধর্ম, ধর্ম যারা সনাতন ধর্ম যাদের, তাদের মধ্যে তো আর ওই ব্যাপারটা ছিল না যে পশু পাখির পড়বে না। তারা বিভিন্ন রকমের মোটিভ, পশু পাখি, সূর্য, চন্দ্র এইসব বোনা হতো, যা দেখা যেত নেচারে। মোগলরা এসে পারস্যের এই অলঙ্করণ, ফ্লোরাল ডিজাইন যেটাকে আমরা পাই, বা এই পিএইচডি ডিজাইন যেটাকে আমরা পাই এখন শাড়িতে, তারা এসে সেটাকে আনতে বললেন। তারা এসে এই তাঁত শিল্পীদের কাছে বললেন এই নকশা শাড়ি বুনন করতে হবে। এ প্রসঙ্গে আকবরের নাম কিন্তু উঠে আসে, তার কারণ সম্রাট আকবরের সময় থেকে এই শিল্প প্রচণ্ড পৃষ্ঠপোষকতা লাভ করেছিল। পরবর্তীতে দেশের স্বাধীনতার পূর্ব সময় থেকেই বাঙালিরাও ধীরে ধীরে এই ব্যবসাতে অর্থাৎ এই বয়ন শিল্পের মধ্যে ঢুকেছিল এবং স্বাধীনতা পরবর্তীও তারা কিন্তু এই বয়ন শিল্পের সঙ্গে যুক্ত ছিল।
এই বয়ন শিল্পের যারা বাঙালি মুসলিম ব্যবসায়ী ছিলেন, তারা কিন্তু যখন দেশ স্বাধীন হলো তারা চলে গেলেন ওপার বাংলায় এবং পুরনো ঢাকা এবং মিরপুর অঞ্চলে তারা বসবাস শুরু করলেন এবং সেখানেই তারা কিন্তু বেনারসি বুনতে শুরু করলেন। এখনো ওপার বাংলায় বেনারসি পাড়া আছে, যেটা মিরপুর অঞ্চল, এবং সেই অঞ্চলেও কিন্তু আমাদের বেনারসের মতোই বেনারসির বুনন হয়। বেনারসি বুনতে হাতে চালিত তাঁত লাগে, যন্ত্রচালিত তাঁত এখন পাওয়া যায়, কিন্তু মূলত বেনারসি শাড়ি বোনার জন্য হাতে চালিত তাঁত লাগে। এবং বেনারসি শাড়ির মূল উপাদান হচ্ছে কাঁচা সিল্ক, এবং সেই কাঁচা সিল্ককে প্রথমে রং করা হয়, তারপরে সেটাকে শুকিয়ে নিয়ে সাবান জল দিয়ে ধুয়ে আবারও রোদ্দুরে শুকিয়ে সেটাকে করকরে একদম শুকিয়ে নেওয়ার পর তাতে নকশা বোনা হয়। এখন যদি সোনা এবং রূপোয় একটা বেনারসি শাড়ি বুনতে হয় তাহলে কম করে তিরিশ লক্ষ থেকে শুরু করে এক কোটি বা তারও বেশি দাম হয়ে যাবে এখনকার সোনার উপর যে মূল্য, সেই মূল্যায়ন করতে গেলে। কিন্তু তখনকার দিনে সোনা দিয়ে চাদর, বেনারসির চাদর তৈরি হতো, বেনারসি শাড়ি তৈরি হতো। এখনো কিন্তু বাঙালি রমণী, সে এপার বাংলাই হোক আর ওপার বাংলাই হোক, বিয়েতে কিন্তু তার পরনের শাড়িটি হয় বেনারসি। লাল টুকটুকে জরির কাজের বেনারসিতে বাঙালি বধূ একেবারে অপরূপা। তাই আজকে এই বেনারসির গল্প নিয়েই আমি এসছি আপনাদের সামনে। আসল কথা, আমার নিজের মনে হয় আমরা যারা ভারতীয়, আমাদের ঐতিহ্য কিন্তু অনেক, আমাদের সংস্কৃতি অনেক, সেটাকে যদি আমরা জানতে পারি তবেই কিন্তু আমরা আমাদের এই ঐতিহ্যকে ধরে রাখতে পারবো। সেই কারণেই আমার আমি বড্ড দামিতে আজকে আমাদের এই ভারতীয় একটি শাড়ি, সেটি হচ্ছে বেনারসি শাড়ি, তারই বর্ণনা করলাম। এই বেনারসি শাড়ি নিয়ে এটা জিআই ট্যাগ পেয়েছে এবং এটি বেনারসের একটা উৎকৃষ্ট শাড়ি। যদিও ইদানিংকালে পলিয়েস্টার, ইদানিংকালে সিনথেটিক জরি এবং ইদানিংকালে যন্ত্রচালিত তাঁতে এই শাড়িও বোনা হচ্ছে, যদিও তার মূল্য কিন্তু ওই হাতে বোনা শাড়ির মূল্যের অন্তত অর্ধেকেরও কম। আমাদের লক্ষ্য থাকবে এই যন্ত্রচালিত তাঁতের পরিবর্তে হাতে চালিত তাঁতের শাড়িকে অনেক বেশি ছড়িয়ে দেওয়া, তাদের জনপ্রিয়তা বাড়িয়ে দেওয়ার। যদিও এখন কাঁচা রেশমের দাম বেড়ে গিয়েছে, সোনার দাম তো অস্বাভাবিক হয়ে গিয়েছে, যেহেতু দ্রব্যমূল্যের বৃদ্ধি ঘটেছে সেহেতু শাড়ির দামেরও কিন্তু অনেক বেশি মজুরি বেড়েছে। এই শাড়ি তৈরি করতে, হাতে বুনতে একটা শাড়ি তৈরি করতে সাধারণ নকশাতে একজন তাঁতির সাত দিন সময় লাগে। আর যদি নকশা অনেক জমকালো হয়, বিশেষ করে ব্রোকেট জরির উপরে যদি কাজ হয়, যদি সেটা হাতে বোনা হয়, তাহলে একটি শাড়ি বুনতে তিন মাস থেকে চার মাসেরও বেশি সময় লেগে যেতে পারে। তো আজকে এই ছিল বেনারসি শাড়ির ইতিহাস। আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন আমাদেরকে। আর অবশ্যই ভালো লাগলে আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর আমাদের চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। তাহলে আমাদের সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন। নমস্কার।